এখানে নিয়ে চলো।
হ্যাঁ।
এই দেখাতে যদি ব্যাঘাত ঘটানো হয়
যেতেই পারে মুখে হাত, কিন্তু জাম বাবালে কার কোলে চেপেছ না?
হুম। চলো।
দাদুর কোলে?
আমরা আলাদা থাকবো, চলো।
উলি বাবলি, উলি বাবলি, বেবে করতে।
আমরা আলাদা থাকবো, চলো চলো, আমরা আলাদা থাকবো।
ও
হ্যাঁ, চলো।
উলি বাবালি, ছাদে এসে বেবে করতে দাদুর সঙ্গে।
হুম হুম
ও ঠিক আছে ঠিক আছে বাবলি, মুখ এরকম ভ্যাঁচার মতো কেন করে আছো?
হুম হুম।
আচ্ছা বেবে করতে এসছো বাবলি, বাবলি ওরকম করে দেখতে হয় নাকি?
চলো
চলো দাদু, চলো বেবে করবো, চলো।
চলো চলো, আমি করবো, আমি সাথে করবো।
হুম
হুম হুম কাটতো শেয়ার করো।
হুম
হুম হুম
ও দাঁড়াও, আর কথা মা দাঁড়িয়ে দাও, তারপর দেখবে দাদু।
চলো চলো করো। হুম
বলবো এখানে নিয়ে চলো, ওখানে নিয়ে চলো, সেখানে নিয়ে চলো, সব জায়গায় নিয়ে যেতে হবে।
হ্যাঁ।
এখন তো আমি ছোট্ট আছি তাই না, এখন তো আমি নিয়ে যেতে পারবো না
চুল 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 হয়।
চুলটা।
হুম হুম
এখন তো আমি কোথাও যেতে পারছি না, একটু বড় হতে দাও, তারপরে আমি সব জায়গায় যাবো।
হুম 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 হুম
আমাকে না নিয়ে গেলে আমি বকু বকু করবো তোমাকে দাদু, তখন দেখবে আমাকে না নিয়ে যাওয়া হবে না কোনো জায়গা, সব জায়গায় নিয়ে যেতে হবে না শোনা, না শোনা।
হুম হুম হয়েছে হয়েছে
কুটু কুটু মোমো দাদা চলে এসেছে দেখ।
হয়েছে। হুম।
প্রতিদিন যখনই সময় পাই আমি তো ঘোরাই ঠিকই, কিন্তু ওর দাদু যখন বাড়িতে থাকে দুপুরবেলাতে, সকালবেলাতে এক ক্ষেপ তো আমার সঙ্গে ঘোরা হয়ে গেছে বাবু আমার, তারপরে ঝোঁক ধরেছে দাদুর সঙ্গে ঘুরবার। সোনামাও তেমন ঘুরতে ভীষণ ভালোবাসে, ও ঘুরতে ভালোবাসে বলেই আমার প্রচণ্ড সুবিধা হয়।
আর
সত্যি বলতে জার্নি তো ওকে নিয়ে খুবই কম করেছি, কিন্তু যতবারই করেছি ততবারই কিন্তু কোনো অসুবিধা বুঝতে দেয়নি আমার সোনামাটা। ঘুরতে যে ভালোবাসে, এখন আর কোলে শুয়ে শুয়ে ঘুরবে না মামনি, ওকে বসিয়ে বসিয়ে ঘোরাতে হবে, কাঁধে নিয়ে ঘোরাতে হবে, যাতে ওর চারিপাশে সব কিছু দেখতে পায়, সামনে নিয়ে এভাবে বসিয়ে ঘোরাতে হবে, আর তবে গিয়েই সোনামণির মাথাটা ঠান্ডা থাকবে।
আমার ও বাবা, ওকে নিয়ে যখনই আমার শ্বশুরমশাই ছাদে বেরু বেরু করতে বেরোয় তখনই মোমো চলে আসবে। হয়তো ওর একটু হিংসা হয় আর কি, কিন্তু আমার ছোট্ট সোনাটাকে ও ভীষণ ভালোবাসে।
টুকুটুকু চোখে সামনে বসে নিয়ে গাছ পাখি উঠছে সমস্ত কিছু দেখতে দাদুর কোল থেকে।
কুকি না
বাবা, এই দেখাতে যদি ব্যাঘাত ঘটানো হয় তাহলে ব্যাস মার করে এমন কান্না জুড়বে, ওরে
ওই ওই
কুকি কুকি
বাবা রে, সামলানো মুশকিল।
এই যে মোমো দেখ, মোমো চাচ্ছে।
কুকি, আরে মোমো দেখে দে মোমো, কি করছিস তুই? ওটা নিয়ে কি হচ্ছে? ওটা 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 নিয়ে কি হচ্ছে?
এই যে।
দেখ বুনি কোলে চেপেছে, দেখ দেখ, দেখলি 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 দেখলি।
হুম। হয়েছে।
এই এই মুখে হাত দেবে না, মুখে হাত দিও না।
এই হ্যাঁ।
ওর মাড়িগুলো গুলগুল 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 করছে না, না
হুম হুম লাগবে মানে।
দেওয়া যেতেই পারে মুখে হাত, কিন্তু জামস থাকবে না, ওটাই মুশকিল, তাই মুশকিল।
হুম। হ্যাঁ। হ্যাঁ, জানতে।
বাবার হাতটা ছাড়িয়ে দেওয়া হচ্ছে না, বিরক্তি পাচ্ছে। বারবার আমি মুখে হাত দিচ্ছি, মুখে আঙুল দিচ্ছি, বারবার আমার আঙুলটা মুখ থেকে ছড়িয়ে নিচ্ছে। মা একদম ভালো না, খুব বদমাশ মা, খুব বদমাশ। একদম ঢুসুম করে দেবো, একদম ঢুসুম, গালে একদম ঢুসুম।
হুম হুম। এই যে মামা।
মোমোকে দেখছে দেখো, মোমোকে দেখছে দেখো, মা মামা মামা
হুম হুম।
মোমো।
হাতে ভাজবে ফটকা হাতে।
অচেনা ব্যক্তি দেখলে মোমো সোনা ভুক ভুক করে ঠিকই, কিন্তু বাবুকে যখন আমি প্রথম বাড়িতে এনেছিলাম ও কিন্তু বাবুকে দেখে একটুও চিৎকার করেনি, উল্টে একটু স্মেল করে বাবুর পাশেই বসে আছে সকাল থেকে রাত পর্যন্ত।
পাখিগুলো কই? পাখিগুলো আসে এখন। পাখিগুলো কই গো? পাখিগুলো কই? নাই। হুম হুম
বাবুর যদি জামা কাপড় পরেও থাকে মোমো সোনা কিন্তু একটাও মুখে দেয় না।
হুম হুম হুম।
আর এই নিষ্পাপ দুটোকে নিয়ে সারাদিন আমার বেশ ভালোই যায়।
পাখিগুলো পাখিগুলো। হুম, খাওয়া দে।
ও নিজের নিয়ে ব্যস্ত, কে কথা বলছে আমার তো মাথায় ঢুকছে না।
হুম
আমি তো আঙুল খাবো, আমার তো খাওয়ার জিনিস আছেই এখন অল টাইম আঙুল।
হুম।
আর এই দাঁত ওঠার সময়টাই প্রত্যেক বাচ্চাদের জন্য একটা ইরিটেটিং ব্যাপার। ছোটোবেলায় হয়তো আমিও করেছি, মনে নেই, কিন্তু ওর খুজলি দেখে না আমারই অস্বস্তি লাগছে। সারাদিন খালি আঙুলগুলোকে নিয়ে কামড়াতেই থাকবে। আমি আঙুল যেভাবে আর আমি মুখ থেকে আঙুল।